ভিউয়ার্স, আপনারা অনেকেই ডেট জ্যাম নেওয়ার সময় জিজ্ঞাসা করেন যে ডেট জ্যামটা কি বাচ্চারা খাবে কিনা। তো আজকে মেয়েকে দিয়ে দেখাচ্ছি। ডেট জ্যাম এখন পর্যন্ত তিরিশ হাজারের বেশি কাস্টমার আমাদের প্রতিনিয়ত ডেট জ্যাম নিচ্ছে এবং বাচ্চা বৃদ্ধ সবাই এটা পছন্দ করে। চকলেট ফ্লেভারের হওয়াতে বাচ্চা বৃদ্ধ সবাই এটা পছন্দ করে। এখানে আমি এই যে ডেট জ্যামটা মেখে দিলাম। মারিয়াম আসেন, এখানে আসেন। তো ডেট জ্যাম যদি আপনারা নিয়মিত যদি আপনারা রাখতে পারেন, এটা কিন্তু ভিটামিন মিনারেলসের চাহিদাগুলো পূরণ করে দিবে। সব সময় বাচ্চাদের পিছনে আসলে দৌড়ানো সম্ভব হয় না, দেখা যায় যে অল্প খাবার খাচ্ছে, কোনো না কোনো ভিটামিন মিনারেলসের অভাব দেখা দিচ্ছে, পুষ্টির ঘাটতি দেখা দিচ্ছে, তখন একটা অসুস্থতা লেগে থাকে। তো ভিটামিন মিনারেলসে ভরপুর খেজুর আপনারা জানেন, এটা যদি আপনি প্রতিনিয়ত বাচ্চাদেরকে দিতে পারেন তাহলে আপনার বেশি একটা টেনশনের কিছু নাই, দৌড়াদৌড়িও করতে হবে না। অন্য খাবার যদি একটু কমও খায়, এখান থেকে ভিটামিন মিনারেলসগুলি পেয়ে যাবে, পুষ্টির যে চাহিদা ডেইলি সেটা তাদের মিটে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোমমেড, বাসায় আমার বানানো। এইটা ভিতরে চিনি, লবণ, কালার, ফ্লেভার, ক্ষতিকারক কেমিক্যাল কিছুই থাকে না, সলিড খেজুর আর সামান্য পরিমাণ ডার্ক চকলেট। তো এটা একদম সেফ। এটা আমাদের বিসিএস এর কর্তৃক ল্যাব টেস্টেড এবং সার্টিফাইড। সো আপনারা নিশ্চিন্তে বাচ্চাদেরকে দিতে পারবেন। আমার বাচ্চারা প্রতিনিয়তই খায় এটা, আর আলহামদুলিল্লাহ সুস্থ সুস্থ আছে। তো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই হ্যাঁ, জ্যামটা যদি আপনারা অর্ডার করতে চান, নিচে একটা অর্ডার নাও বাটন আছে, অর্ডার নাও বাটনে ক্লিক করলে আপনারা অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, ভালো থাকি, সুন্নাহ মানি সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।